আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, সবার আগে ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আর জয় যিশু ভাই, আপনার নাম,
হ্যাঁ, জয় যিশু। আমার নাম সুধা বাওয়ারি, ভতড়া।
বাড়ি, আপনি কিভাবে প্রভু যিশুকে জানলেন?
আমি যিশুকে জানার আগে আমার শরীরে গ্যাস ছিল আর অনেক সমস্যা ছিল, শরীরে রোগ ছিল, অম্বল হতো, ভাত খেলে হজম হতো না এবং খাবার ফেলে দিয়ে পায়খানা যেতে হতো। আর আমার শরীরে অর্শ ছিল আর মাথায় শিরা হতো প্রচুর, আর মাথায় প্রচুর জ্বালা যন্ত্রণা করতো। তখন যিশুকে জানার আগে যিশুকে জানার আগে আমার এই শরীরে প্রচুর যখন রোগে আর আচকা আচকায় নিঃশ্বাস বন্ধ হয়ে যেত হঠাৎ হঠাৎ, এবং শরীরের অর্শ অর্শ দ্বারাই এমন রোগ হয়েছে যে আমার পায়খানা করলে যে রক্ত বার হতো আর খুব কষ্ট লাগতো, মনে শান্তি ছিল না আর প্রচুর জীবনে ধিৎকার লাগতো। আস্তে আস্তে শরীর শুকায় যাচ্ছিলো। আমি ভাবছিলাম বাঁচবো না, মারা যাব। তো একদিন আমি মনে মনে চিন্তা করছি যে ময়ের কথা বা শোনার শোনার মতো কে এমন কেউ নাই। তো হঠাৎ ওই সময় ওই ওই সময় একজন আমার একটা পিসিমা আসে আমাকে বলল যে উনি শিবপুর চার্চে ওইখানে যীশু খ্রিস্টের আরাধনা হয়, তিনি ওইখানে চার্চে যেতেন, প্রার্থনা করতেন।
একটু জোরে বলবেন।
ওনার শরীরে পেটে পাথরি ছিল আর সেই পাথরি প্রার্থনা দ্বারাতেই ওই পাথরি গ্যাপ হয়ে গেছিলো আর সে সে ভালো হয়েছিল। আর আমাকেও ওর সুসমাচার পেয়েছিলাম এবং আমি যিশুকে বিশ্বাস করে আর শিবপুর মণ্ডলীতে এলাম, শিবপুর চার্চে এলাম। শিবপুর মণ্ডলীতে যখন আসি তখন আমার শরীরে দুষ্ট আত্মা ছিল, রোগ ছিল, সেই দুষ্ট আত্মার রোগ আমার শরীরে আছে। এবং যখন আমি এখানে প্রার্থনায় বসি, আরাধনায় বসি, যখন সবাই হালেলুয়া, ধন্যবাদ, ঈশ্বরকে মহিমা, এবং তারা সবাই প্রার্থনা যখন করছে তখন আমার শরীরে এই হাঁটুগুলো কাঁপছিল আর এই পা অটোমেটিক ঘুরছিল আর আমার শরীর প্রচুর মানে ব্যাকুল হয়েছে যে আমি এখান থেকে পালিয়ে যাব, চলে যাব, দড়ি পালাবো, এরকম হচ্ছে। কিন্তু আমি যিশুকে বিশ্বাস করে প্রার্থনা করলাম। সেই সময় পাস্টারের কাছ থেকে আমি বাক্য পাচ্ছি, প্রার্থনা পাচ্ছি যে তুমি যদি বিশ্বাস করো যিশু তোমাকে সুস্থ করবে, যিশু তোমাকে ভালো করবে। তখন আমি বিশ্বাসের সঙ্গে আমি বিশ্বাস করে যখন প্রার্থনা করেছি, আর প্রার্থনা দ্বারাতে আমার শরীরে যে মন্দ রোগ শয়তান ছিল, যে শয়তান আমার শরীরে রোগ নিয়েছিল, সেই শয়তান আমার শরীর থেকে বাইর হয়ে গেল। আমার শরীর থেকে যেমন একটা কি ভারী যেন জিনিস বার হলো, আর আমি অনুভব করলাম, বুঝতে পারলাম। তারপর আমার শরীরকে সুস্থ লাগলো, ভালো লাগলো। আর তারপরে প্রার্থনা শেষে যখন আমি প্রার্থনা করার পরে, পাস্টারের কাছ থেকে প্রার্থনা করার পরে যখন বাড়ি যাব, আর প্রচুর খিদা লেগেছে, মনে মনে চিন্তা করছি যে প্রভু যিশু, যে তুমি তো আমাকে সুস্থ করলে, ভালো করলে, তোমার আশ্চর্য মহিমা, তো আমার খিদা লেগেছে, প্রচুর খিদা লেগেছে, তো আমি খাতে চাই। আর আমি ছোটো থেকে কখনো না মাছ, না মাংস, না ডিম, অর্থাৎ কোনো এক্সট্রা জিনিস আমি খাতাম না, আলু সিদ্ধ আর ভাত খেতাম। ডাক্তার বলেছিল যে যতদিন তুমি বাঁচবে শুধু আলু সিদ্ধ আর ভাত খাবে, তো মাছ মাংসের মুখ আমি কখনো দেখতাম না। তো যিশুকে যখন বিশ্বাস করলাম যে প্রভু যিশু, যে তুমি আমার শরীরকে ভালো করেছো, মন্দ শক্তি আমার শরীর থেকে বার হলো এবং আমার পাকে তুমি সুস্থ করছো, এ রোগকে ভালো করছো, তো আমি বিশ্বাস করে যিশুর কাছে প্রার্থনা করলাম যে প্রভু যিশু, আমার খিদা লেগেছে, আমি খেতে চাই, মাংস খেতে চাই। তখন হঠাৎ ওই বাস স্ট্যান্ডে যখন আমরা বাস দিতে যাচ্ছি, প্রতাপপুর থেকে আমার একটা আত্মীয় লোক আছে, সে হঠাৎ আচকায় আসে আমাকে বলছে যে চলো তোমার জন্য মাংস রান্না করা হয়েছে। আমি শুনে আশ্চর্য হয়ে গেলাম, ঈশ্বরে কি মহিমা। আমি মনে মনে চিন্তা করলাম যে আমি মা মাংস খেতে চাই, ভাত খেতে চাই, কিন্তু সেই আমার কাছে আসে আমাকে বলল তুমি মা চলো তোমার জন্য রান্না হয়ে গেছে মাংস। আর আমার যতবার ভাত খাইতাম ততবার আমার ভাতের থালা রাখি দিয়ে, খাতে খাতে রাখি দিয়ে আমি পায়খানা যেতে হতো, মাঠে যেতে হতো, পায়খানা করতে, আধা খাতাম আর আধা রাখি দিয়ে চলে যেতে হতো, খাতে খাতে এরকম সমস্যা ছিল। আর প্রার্থনার সময় প্রার্থনা করার পরে যখন মাছ মাছ খেয়েছি, মাংস খেয়েছি, প্রচুর মাংস খেয়েছি, খাওয়ার পরে আর কিন্তু আমার পায়খানাও পায় না, পেটের প্রবলেমও হয় না, কোনো সমস্যা হয় না। একের পরে এক ঈশ্বরের মহিমা, সুস্থতা দেখতে পাচ্ছি, ভালো লাগছে। তখন আমার শরীরটাও হালকা লাগলো, ভালো লাগলো। এবং আমার শরীরে যে অর্শ রোগ ছিল, অর্শ জ্বালা যন্ত্রণা করতো, রক্ত পড়তো, পায়খানা কষ্ট হতো, তখন দেখলাম যে যিশু তুমি আমার জীবনে একের পর এক ভালো করেছো, আমি খেতে চেয়েছি, তুমি আমার মনের কথা শুনেছো। তো প্রভু যিশু, আমি একদিন এখানে প্রার্থনা করার পরে, পাস্টার কাছে প্রার্থনা করার পরে, প্রার্থনা দ্বারাতে সে রাতে তা আমি প্রার্থনা করলাম যে প্রভু যিশু তুমি আমার প্রতি দয়া করো, আমার সে অর্শরোগকে তুমি দূর করো। তখন তার সকালে দেখি অর্শরোগ গ্যাপ হলো। আমি এক বছরের মধ্যে সুস্থতা পেয়েছি এবং আমার জীবনে যে কোনো মনের মধ্যে শান্তি ছিল না, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ছিল। প্রেম করে বিয়ে করেছি, ভালোবেসে বিয়ে করেছি, স্ত্রীকে দেখতে পারতাম না, দু দু মাস হয় নাই তার আগে থেকে অশান্তি, গণ্ডগোল, ঝগড়া, মারপিট, নানা রকমের অশান্তি আমি আমার স্ত্রীর প্রতি অত্যাচার করেছি যিশুকে জানার আগে। যখন আমি যিশুর কাছে আসি এবং পাস্টারের কাছে প্রার্থনা করি এবং বাড়িতে পাস্টারকে ডাকি প্রার্থনা দাঁড়াতে, আর আমাদের বাড়িতে আস্তে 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 ঈশ্বরের প্রেম, ঈশ্বরের ভালোবাসা এখন দেখতে পেলাম যে আমার স্ত্রীকে এখন আর মারপিট করি না, এখন অত্যাচার করি না, এখন ভালোবাসি। আর সব থেকে আমার শরীরে একটা আচকায় আচকায় আচমকায় হঠাৎ আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যেত, হঠাৎ নিঃশ্বাস আমার বন্ধ হয়ে যেত যে আমি হয়তো বাঁচব না। আমার বাড়িতে অনেক সময় কাঁদা কাটে হতো, অনেক সময় ডাক্তার কাছে যেতে হতো, কিন্তু যেদিনকে আমি শিবপুর মণ্ডলীতে এসেছি, পাস্টারের কাছে প্রার্থনা করেছি, সেদিন থেকে আমার আর নিঃশ্বাস বন্ধ হয় না, সেদিন থেকে আমার আর অসরোগ দেখা যায় না, সেদিন থেকে আমার গ্যাস, অম্বল আর মাথা ধরা যন্ত্রণা একের পর একের পর সব এক বছরের মধ্যে চমৎকার হয়ে গেছে। হালেলুয়া। তো তারপরে সেগুনসরাই ওইখানে একটা শাখা মণ্ডলী আছে, উনি আমাদের যিনি পাস্টার সুশীলচন্দ্র স্যার, উনি ওইখানে সেগুনসরাতে শাখা মণ্ডলীতে প্রার্থনা করতো। প্রতি সোমবারে ওখানে আরাধনা হয়, প্রতি সোমবারে প্রার্থনা হয়। তিনি আমাকে বললেন যে সুধা ভাই তুমি সেবা কাজ করো। তারপরে আমি পাত্তা দিতাম না, যাতাম না, কিন্তু প্রতিদিন স্যার আমাকে বলতে থাকতো, তারপর আমি কোনো ধ্যান দিতাম না। তারপরে একদিন হঠাৎ স্যার আমাকে বলল যে তুমি প্রার্থনা করো এবং সেবা কাজে আসো, দেখো ঈশ্বর তোমাকে একের পর একের পর আশীর্বাদ দিয়েছে, আশ্চর্য আশ্চর্য কাজ করেছে, ঈশ্বর তোমাকে আরও আশীর্বাদ দেবে। আমি কেন আসতাম না? না আমার ঘরে খাবার ছিল না, খাতি পাতাম না, আমি রোগ থেকে সুস্থ পেয়েছি, কিন্তু ঘরের অভাব, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ঘর থেকে ঘরে কোনো খাবার থাকতো না, তো প্রচুর কষ্ট কষ্ট পেয়েছি। তারপরে আমি যখন বললাম যে স্যারের কথা দাঁড়াতে আমি সেই পাস্টারের কথা দাঁড়াতে আমি সুস্থ পেয়েছি, ভালো পেয়েছি, এবং সেই ঈশ্বরের দাস যখন আমাকে বলেছে, তারপর আমি সেই সেবা কাজে যোগ দিলাম। যোগ দেওয়ার পরে শাখা মণ্ডলীতে সেগুনসরাতে প্রার্থনা করার সময় প্রার্থনা দাঁড়াতে তখন দেখছি ঘরের আস্তে আস্তে ঘরের অভাব, যে খাওয়ার অভাব ছিল, যে ঘরে ভাত ছিল না, যে খাবারের জন্য গণ্ডগোল হতো, যে খাবারের জন্য অশান্তি হতো, আর খাবারের জন্য আমাদের একবেলা দুবেলা খাই উপাস হয়ে পড়ে থাকতে হতো। কিন্তু যখন যেদিন থেকে যে দাস অর্থাৎ স্যার আমাদেরকে সেবা কাজে যখন ডাকিছে এবং যখন সেগুনসরার শাখা মণ্ডলীর সঙ্গে যুক্ত হয়েছি, তখন দেখি আস্তে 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 ঘরের খাদ্যের অভাব দূর হয়ে গেছে। হালেলুয়া। তো যখন ঘরের অভাব আস্তে আস্তে খাদ্য দূর হয়ে গেছে, আর আমাদের ঘরে কোনো রোজগার থাকতো না, কোনো চাল থাকতো না, কোনো কিছু পয়সা পাতি কিচ্ছু থাকতো না। যেদিনকে ঈশ্বরকে আরাধনা করি, যিশুকে প্রার্থনা করি, স্যার যখন আমাদেরকে সাহায্য করে তার বাক্য দ্বারায়, গীত সঙ্গীতের বাক্য দ্বারায়, এবং তিনি আমাদেরকে উৎসাহিত করে, সে বাক্য দ্বারা যখন আমরা উৎসাহিত হই এবং যখন বাক্যকে আমরা পাঠ করি, ঈশ্বরের মহিমা করি, একের পর এক ঈশ্বরের চমৎকার আর ঈশ্বরের মহিমা আর দেখতে পাই। তিনি এখন আমাকে ওই সেগুনসরাই শাখা মণ্ডলীতে তিনি আমাকে দায়িত্ব দিয়েছে। এক সময় আমি দায়িত্ব নিতে চাইছিলাম না, কিন্তু ঈশ্বর তার যোজনা অনুসারে আমাকে ওইখানে সেগুনসরাই মণ্ডলীতে এবং তার দাসের মধ্যে দিয়ে তা আমাকে বলল যে তুমি শাখা মণ্ডলী এখন চালাও। উনি এখন এই সেগুনসরাই মণ্ডলীতে আসেনি, এখন আমার উপরে দায়িত্ব দিয়েছে। এখানে ওই চার্চে অনেক আশি জনের সত্তর জনের মতন ওইখানে বিশ্বাসী আছে এবং তারা ঈশ্বরকে বিশ্বাস করে তাদের জীবনে অনেক চমৎকার হয়েছে। যারা রোগের মধ্যে ছিল, যারা কষ্টের মধ্যে ছিল, বিভিন্ন রোগ থেকে তারাও সুস্থতা পেয়েছে। ধন্যবাদ করি যে তিনি আমার জীবনে এক প্রভু দাসকে জোগায় দিয়েছে আর সমস্ত মানুষকে সুসমাচার দেওয়ার জন্য। তো এখন আমি সেবা কাজ করি। এখন আমার বাড়ির সকলে, আমার আটজন লোক, আমার মা, আমার বাবা, আমার ভাই, দাদা, প্রত্যেকজন যিশুকে বিশ্বাস করে। আর আমার দাদা প্রচুর মদ্যপান করত, প্রচুর মদ্যপান করতো। যিশুকে জানার আগে তারা পৃথক, আমার ভাই ভাই পৃথক। আমার দাদা প্রচুর মদ্যপান করত, প্রচুর নেশা করত, আর জরিমানা এবং খারাপ খারাপ কাজ করত, নোংরা কাজ করত। আর আমাদেরকে গ্রামের লোক আমাদেরকে জরিমানা দিতে হতো, ধরতে হতো যে আমরা তাকে পার্টি পঞ্চায়েত করে তাদেরকে সে খেসারত দিতে হতো, জরিমানা দিতে হতো। কিন্তু দাদাকে যখন বললাম তুমিও বিশ্বাস করো, যিশুকে ডাকো, বৌদিকে বললাম, বৌদি বিশ্বাস করলো যে হ্যাঁ, যে যিশুকে যখন বিশ্বাস করলো আর সে দাদা মদ্যপান করে না, এখন সে গাড়ি চালায়, ভালো আছে, তার পরিবারও ভালো আছে আর সুস্থ আছে। আর প্রভু যিশুকে আপনিও বিশ্বাস করেন, আপনার পরিবারও বিশ্বাস করেন। আজকে আপনিও আপনার স্বামী হয়তো মদ্যপানের মধ্যে আছে কি নেশা করছে বিভিন্ন রকমে এবং বিভিন্ন ঘরে অশান্তি আছে, নানা রকম অশান্তির মধ্যে ভুগছেন, মনের কথা কাউকে বলতে পারছেন না, কিন্তু ঈশ্বর মনের কথা জানে। যেদিনকে আমি সে অর্শ রোগে আর গ্যাসে বিভিন্ন রোগের মধ্যে আমার শরীর যখন কঙ্কাল হয়ে গেছিলো, খাটে আমি মিলাই গেছিলাম, সেদিনও আমিও কান্না করেছিলাম, সেদিন আমিও চিন্তা করেছিলাম যে মানুষের রোগ হলে ফটোতে দেখা যায়, অনেক সমস্যা দেখা যায়, কিন্তু মানুষের মন, মনের কথা, মনের চিন্তা কেউ কি দেখতে পায় না। কিন্তু একজন আছে, তিনি জীবিত ঈশ্বর, তিনি আপনার জন্য দিন রাত নজর রাখেছে। তাই যখন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর আমাদের ডাক শুনে, ঈশ্বর আমাদের প্রার্থনা শুনে এবং আমাদেরকে সমস্যা থেকে তিনি উদ্ধার করতে আসে। তা আপনিও বিশ্বাস করেন, আপনার পরিবারে যে পরিস্থিতি থাকুক, যে সমস্যা থাকুক, এই যখন যীশু খ্রিস্টকে আপনি বিশ্বাস করবেন এবং শিবপুর মণ্ডলে আসবেন এবং প্রার্থনা করবেন, ঈশ্বর আপনাকেও যে পরিস্থিতি থেকে আছে সে পরিস্থিতি থেকে ঈশ্বর উঠাতে চায় এবং আশীর্বাদ দিতে চায়। হালেলুয়া। তো আসেন, এই সময় যারা আমার এই সাক্ষ্য শুনছেন এবং যাদের যারা এই সমস্যার মধ্যে আছি, যারা রোগের মধ্যে, অর্শ রোগের মধ্যে, গ্যাসের মধ্যে, এবং বিভিন্ন রোগের মধ্যে আছি, যন্ত্রণার মধ্যে আছি। তো আপনিও যিশুকে বিশ্বাস করেন এবং আপনার জন্য আমি প্রার্থনা করছি, না করেন প্রভু যিশুর কাছে প্রার্থনা করেন। দেখেন যিশুকে বিশ্বাসের দ্বারাই গ্রহণ করো। যিশু বলছে আমাকে যে বিশ্বাস করবে আমি তাকে এবং তার মহিমা, ঈশ্বরের মহিমা আমি তার মধ্যে দিয়ে দেখাবো। তো আপনি যদি বিশ্বাস করেন, ঈশ্বরের কাছে আসেন, আসেন প্রার্থনা করি প্রভু যিশুর কাছে, নিজের জীবনকে সমর্পণ করি। দুঃখ, যে কষ্ট, যে ব্যথা আছে, বড় আশা নিয়ে যিশুর কাছে বসেন, যিশুকে ডাকেন, তিনি অন্তর্যামী ঈশ্বর। দেখেন আপনার সমস্ত কষ্ট থেকে, সমস্ত রোগ থেকে ঈশ্বর দূর করতে পারে। যা আমি সুস্থতা পেয়েছি, যা আমি অর্শ থেকে, যা গ্যাসের থেকে, যা অভাবের থেকে, যা শ্বাসকষ্ট থেকে, আমার শরীরে এ টু জেড যা রোগ ছিল, সকল রোগের থেকে যা আমি মুক্তি পেয়েছি, আপনিও মুক্তি পাবেন, আপনিও উদ্ধার পাবেন। আসেন প্রার্থনা করি। সর্বশক্তিমান ঈশ্বর, হে আকাশ পৃথিবীর সৃষ্টিকর্তা, জীবিত ঈশ্বর রাজা, তোমাকে ধন্যবাদ দিই প্রভু যিশু রাজা, মহান প্রভু যিশু। আমি প্রার্থনা করে বিশ্বাস করে এই সময় যে বোন, যে ভাই, যে দাদা প্রভু যিশুকে তোমার বাক্য এবং তোমার যে সাক্ষ্য শুনছে, তুমি আমার জীবনে যে চমৎকার করেছো, আমার জীবনে যে মিরাকেল করেছো, আমাকে যে রোগ থেকে সুস্থতা দিয়েছো, আমাকে যে অভাবের থেকে সুস্থতা দিয়েছো, আমাকে যে পরিবার থেকে তুমি শান্তি দিয়েছো, মহান ঈশ্বর আজকে তোমার কাছে আমি প্রার্থনা করছি, যারা প্রভু যিশু এই সাক্ষ্য শুনছে, যে পরিবার শুনছে পিতা, তাদেরকে তুমি দৃষ্টিপাত করো, তাদেরকে তুমি আশীর্বাদ করো। যারা আমার মতো রোগে, অর্শ রোগের মধ্যে আছে, যারা আমার মতন গ্যাসের রোগে আছে, যারা আমার মতো মাথার যন্ত্রণার মধ্যে আছে, যারা আমার মতন মন ভেঙে আছে, হে প্রভু যিশু রাজা, তুমি অন্তর্যামী ঈশ্বর, তুমি দয়া করো প্রভু যিশু, সে পরিবারকে, সে দিদিকে, সে ভাইকে তুমি কৃপা করো। তুমি আমাকে বিনামূল্যে প্রভু যিশু তুমি আমাকে সুস্থ দিয়েছো অর্শ রোগের থেকে। অর্শ রোগের কত ব্যথা, কত যন্ত্রণা, কত কষ্ট প্রভু যিশু। পরিবারে যখন অভাব আসে, খাবার অভাব আসে, কষ্ট আসে, স্বামী স্ত্রীর মধ্যে কত অশান্তি হয়, গন্ডগোল হয়, পরিবারে শান্তি ছিল না, মন্দ আত্মা নানা রকম আমাদেরকে অশান্তির মধ্যে ছিল। প্রভু যিশু তুমি যেমন আমার পরিবারকে এবং আমাকে তুমি সুস্থতা দিয়েছো, আজকে আমাকে ভালো রেখেছো, আজকে লাখো পরিবার আছে প্রভু যিশু রাজা, যারা এই সাক্ষ্য শুনছে, বিশ্বাস করছে, যারা তোমার কাছে প্রার্থনা করছে প্রভু যিশু, তাদেরকে তুমি ছোঁয়া, তাদেরকে তুমি আশীর্বাদ করো। ধন্যবাদ দিই প্রভু যিশু রাজা, এই প্রার্থনা শোনার জন্য তোমায় লাখো লাখো ধন্যবাদ করি। সকল মহিমা, আদর্শ, গৌরব, সম্মান প্রভু যিশু তোমাকে দিলাম। এই প্রার্থনা খ্রিস্ট যিশু নামে চাইলাম, আমেন, আমেন।
আমেন, আমেন। আচ্ছা ভাই, আপনার এই রোগ কত বছর ধরে হয়েছিল?
আমার রোগ হয়েছিল তিন বছর ধরে,
তিন বছর ধরে। আর যিশুতে আসার পরে কতদিনের মধ্যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন?
এক মাসের মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছিল।
এক মাসের মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। ঈশ্বরের গৌরব হোক। যারা এই সাক্ষ্য শুনতেছেন, যদি এই সাক্ষ্য ভালো লেগে থাকে তো প্রভু যীশু খ্রিস্টের আদেশ অনুসারে সকল মানুষকে আপনি শেয়ার করুন। আপনার হোয়াটসঅ্যাপে, আপনার মোবাইলে যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, মানুষকে শেয়ার করুন, যাতে তারাও রোগের থেকে সুস্থ হয়, পাপের থেকে মুক্তি পায়, জীবনের শান্তি পায়। হালেলুয়া।
আচ্ছা ভাই, আপনি আরাধনা যেখানে করতেছেন সেই জায়গার পরিস্থিতি কেমন একটু বলবেন?
আমরা সেগুনসরাই ওই আম গাছের তলায় প্রার্থনা করি, আরাধনা করি এবং লাগাতার চার বছর ওইখানে আমরা প্রার্থনা করি। আর ওইখানে ওই আম গাছের তলায় অনেক বিশ্বাসী ষাট থেকে সত্তর জন, তারাও ঈশ্বরের মহিমা দেখেছে, ঈশ্বরের আশ্চর্য কাজ দেখেছে। যারা সাত পদে লেখা আছে, এই আট পদে, ধন্য সে লোক যে তার মধ্যে আশ্রয় নেয়। হালেলুয়া। বলছে ধন্য সে লোক যে ঈশ্বরের মধ্যে আশ্রয় নেয়। আজকে আপনি দেখেন, মনে মনে চিন্তা করেন যে আমি সত্যি ঈশ্বরের কাছে ছিলাম। ঈশ্বর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, সবার আগে ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।